হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানিয়ে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যেন আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। তো চলো দেখো, এখানে আজকে আমি একটা কাঁথার ডিজাইন নিয়ে চলে এসেছি। তো কাঁথাটা হচ্ছে এস কাঁথা। তো দেখতে পাচ্ছ, তো এই কাঁথাটা যতটা না সুন্দর, তার থেকে আমার এই কাঁথা শাড়িটা যেটা দিয়ে কাঁথাটা বানানো আছে, তো সেইটা আমার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক ভালোবাসা জড়িয়ে আছে, অনেক আবেগ জড়িয়ে আছে। তো তোমরা ভাবছো কেন তাই তো, এইটা হচ্ছে আমার বিয়ের লগন ধরানোর শাড়ি। তো দেখতে পাচ্ছ, তো এই শাড়িটা পরে বিয়ের সময় আমাকে লগন ধরানো হয়েছিল। তো বিয়ের সময় প্রথম এই শাড়িটাই পরেছিলাম। তো এই শাড়িটা পরেই আমার গায়ে হলুদ হয়েছিল, আমি হলুদ মেখেছিলাম, তেল মেখেছিলাম। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো আমি তো আব্বু মায়ের একমাত্র মেয়ে। আমার আব্বু অনেক ধুমধাম করে আমার বিয়ে দিয়েছিল, তো মনে রাখার মতো করে। তো মা বলল, তো এই শাড়িটা তো ব্যবহার করে না গায়ে হলুদের এই শাড়িটা। তো মা বলল যে শাড়িটা তো ব্যবহার করতে পারবি না, তো একটা সুন্দর ডিজাইনের ক্যাথা করে রেখে দে, তো স্মৃতি হিসেবে রয়ে যাবে। তো আমার নাম তো শেফালি, তো সেই জন্যে আমার নামের প্রথম অক্ষর এস, তো এস দিয়ে মা একটা এস কাঁথা বানিয়ে দিয়েছে। তো এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো 15টা হচ্ছে সেলাই দিতে হবে। তো দিয়ে এসটা হচ্ছে, তো এস কাঁথাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো আর এখানে দেখো দু কালার দিয়ে বানানো আছে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। হলুদের উপরে একেবারে ব্ল্যাক কালার আর রেড কালারটা একদম খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এখানে দেখো এস অক্ষরগুলো কত সুন্দর হয়েছে, তো একটাও টেরা বা ব্যাকা কিচ্ছু হয়নি। তো ভাবলাম তো আমার তো এত সুন্দর একটা এস কাঁথা রয়েছে। তো আগে আমি একটা এস তালাইয়ের ভিডিও দিয়েছিলাম, তো আমার নাম এস বলে আমার মা সবসময় এস দিয়ে কাঁথা তালাই বানানোর চেষ্টা করে। তো চলো তোমাদিকে একটু দেখিয়ে দিই, তোমরা যদি কেউ এই এত সুন্দর এস কাঁথাটা বানাতে পারো বা কারোর যদি ভালো লাগে তো সে বানিয়ে নেবে। তো চলো গোড়াটা একটু দেখিয়ে দিই। তো যদিও আমি এই কাঁথাটা কিন্তু বানাইনি, তো বানাবো চেষ্টা করলে বা মনে করলে কিন্তু বানাতে পারবো, যেহেতু আমি কাঁথা সুজনি তালাই সবই করতে পারি। তো এইটা এমন কিছু আমার কাছে একটা ব্যাপার নয়।
তো চলো আমি একটু দেখিয়ে দিই তোমাদিকে। আর আমি তো মায়েদের বাড়িতে এসেছি, তো মায়েদের বাড়ির ছাদে কিন্তু দেখাচ্ছি। তো এত হাওয়া দিচ্ছে, তো ক্যাথাটাকে দেখো উড়িয়ে দিচ্ছে। তো আমি এবারে এটাকে নিয়ে চলে যাব। তো এখানে দেখো ব্ল্যাক কালারের এস কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো পাঁচটা ব্ল্যাক কালারের এস আছে। আর রেড কালারের এস কটা আছে চলো একটু দেখিয়ে দিই। একটা, দুটো, তিনটে, চারটে, তো আর নেই। তো লম্বা লম্বিভাবে এস ব্ল্যাক কালারের আছে পাঁচটা আর রেড কালারের আছে চারটে। তো চলো ব্ল্যাক কালারের এসটা কিভাবে হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে ছোট্ট ছোট করে টিপ তোলা হয়েছে। তো কটা টিপের পরে এসটা হয়েছে তো সেটা তোমাদেরকে দেখাবো। আর এসটা যেই সেলাইটা দিয়ে বানানো হয়েছে তো সেইটা হচ্ছে চেন সেলাই। তো চলো তোমাদেরকে আমি একটু গুনে দেখিয়ে দিই কটা টিপ তোলার পরে তোমরা এসটা বানানো শুরু করবে। তো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা। তো 13টা সেলাই দেওয়ার পরে তোমরা এসটা শুরু করবে। তো আবার পর পর দেখতে পাচ্ছ সেলাইটা একটা একটা করে কমে আসছে আর এটা দিকে একটু একটু করে নেমে নেমে আসছে, দেখতে পাচ্ছ। তো এইটা যেই সোজা ছিল তো সেইটার থেকে এইটা দিকে এইটা একটু নেমে গেছে, মাথার দিকটা একটু কমে গেছে। তো এইভাবে তোমরা পুরো সেলাইটাই দেবে আর একটা করে এস পুরো লম্বা লম্বি এইভাবেই মানে একটা সেলাই পুরো একদম শেষ পর্যন্ত বানাতে হবে, তারপরে আবার আর একটা সেলাই নিয়ে যেতে হবে। তো দেখো এখানে চেন সেলাইটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা দেওয়া আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো তোমরা একটা করে করে কমিয়ে কমিয়ে নিয়ে চলে আসবে, মানে নিচের দিকে একটা করে বাড়বে, উপরের দিকে একটা করে কমে যাবে। তো নিয়ে যাওয়ার পরে দেখো সেম 1, 2, 3, 4, 5, 6টা। তো 6টা দেখো এখানেতে টিপ তোলার পরে আবার কিন্তু এসটা নেবে। তো এখানে দেখো আবার একটা কমে যাচ্ছে। তো এবার এদিক থেকে দেখো একটা হচ্ছে বেড়ে যাবে। তো পরপর দেখো এক সেলাইটা কিন্তু 6টাই থাকবে, কিন্তু এই যে এসের যে এই ব্যাঁকা আকুর্সি পড়াটা তো এটা কমে কমে যাবে আর এখানে একটু ওইটা দুদিকটা মাথাটা বেড়ে যাবে। তো এইভাবেই পুরোটাই এসটা এক একটা সেলাই একবার করে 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 যেতে হবে। তো সুন্দর করে ক্যাথাটা কিন্তু ফেলে সেলাই করতে হবে।
তো একটা সেলাই হলে তারপর দ্বিতীয়টা করবে। তো দ্বিতীয়টা দেখো এইটা দিয়ে একটু একটা টিপ মানে চেনটা আগে একটা নিয়ে নেবে, তা বাড়িয়ে নেবে, আর ওই দিকটা মাথার দিকটা একটা কমিয়ে দেবে। তো তারপরে দেখো চেন সেলাই মানে দেওয়ার পরে টিপটা তুলবে। তো তুলে দেখো এখানে দেখো যে পরেরটা যেইটা চেনটা বানাবে, তো সেইটা যেটা প্রথমবারে বানানো আছে তার থেকে ওইটা দুদিকে একটা করে চেনের টিপ বেশি নেবে, তো ওইটা যেন বড় হয়। তো এই দেখো এই চারটে বড় হবে, তো ভিয়ের মতো হবে।
তো এখানে দেখো দেখতে পাচ্ছ, তো এসটা তো কিভাবে হয় তো তোমরা তো জানো, তো সেরকম মাপের করে বানাবে। তো এখানে চারটে দেখো নেমে আসবে, আর এখানে দেখো চারটে ভিয়ের মতো হবে। তো তারপরে দেখো এইটা হচ্ছে কি একটা এবার নেমে নেমে আসছে। আর এইখানে দেখো দুটো, তো দুটো দেখো এইদিকে নেমে আসছে, একটা করে নিচে থেকে চেনটা বেশি করে নিতে হবে, উপর দিকে কমিয়ে দিতে হবে। তো সেম উপরের দিকেও দেখো, তো উপরের দিকে এবার কিন্তু এই ভিয়ের মতোটা হয়ে যাওয়ার পরে তো তারপরে এবার ওইটা থেকে দুটো ফ্যাংরা আসছে, একটা উপরের দিকে যাচ্ছে, একটা নিচের দিকে নামছে। তো উপরেরটাও
দেখতে পাচ্ছ নিচের দিকে কমছে আর উপরের দিকে বাড়ছে।
তো এখানে দেখো তোমাদেরকে লম্বা লম্বি আমি সাতটা দেখিয়ে দিচ্ছি। তো সাতটা হচ্ছে এইদিকে সেলাই, তো দেওয়ার পরে তারপরে মধ্যিখানে সেলাইটা হবে। তো এইদিকে দেখো, এই দেখো, তো এইটা হচ্ছে সব থেকে নিচের দিকের মধ্যে কমবে। তো এইটা কমে গেলে তারপরে দেখো তারপরে সেলাইগুলো হবে একটা করে। এটা হচ্ছে এইদিকে সাতটা সেলাই হচ্ছে নেমে নেমে আসছিল, এবার এইদিকে সাতটা সেলাই ওপরের দিকে উঠে উঠে যাবে। তো তোমাদেরকে আমি সেটাই বুঝাতে চাইছি। তো মধ্যিখানটা সেলাইটার পর থেকে কিন্তু চেঞ্জ হবে, তো দেখতে পাচ্ছ। আর মধ্যিখানের এটা তো যেভাবে নেমে নেমে আসছিল, তো একটা করে মানে নেমে আসছিল আর উপরের দিকে একটা করে কমে কমে আসছিল, তো টিপটা তো সেইভাবেই হবে। আর এইদিকে দেখো এসটা, তো এইদিকে যেরকম উপরের দিকে উঠে উঠে যাচ্ছিলো, কি এবারে এইদিকে একটা করে টিপ নিচের দিকে নেমে নেমে আসবে।
তো তবেই তো কনগুলো ভিয়ের মতো হবে, তো তাহলে এসের আকৃতিটা সুন্দরভাবে হবে, তো তাহলেই বোঝা যাবে। তো এটা আমি তোমাদিকে বুঝিয়ে দিতে চাইছি। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছো। না বুঝতে পারলে কমেন্টে জানাবে, আমি সেলাই করে একবার দেখিয়ে দেবো। তো এইটা হচ্ছে দেখতে পাচ্ছ ভিয়ের মতো লাগছে দেখতে। তো যাতে ভিয়ের মতো আকৃতিটা আসে, তো সেই রকমভাবে টিপটা তোমরা তুলবে। তো এখানে দেখো এই তিনটে দেখতে পাচ্ছ, দুটো সেলাই এক কাছে মিশে গেছে চেন সেলাইটা। তো এই তিনটে একেবারে সেলাইগুলো মিশিয়ে দিবে, তো দিয়ে ভিয়ের মতো আকৃতি বানিয়ে নেবে। তো এইটা হচ্ছে মোদেরটা। তো এই দিকেও আছে 7টা। তো এইভাবেই তোমরা খুব সুন্দরভাবে সেলাইটা করবে। তো যদি না বুঝতে পারো কমেন্টে জানাবে, তো আমি হাতে সেলাইটা তুলে দেখিয়ে দেবো তো কিভাবে হচ্ছে এসটা। তো এবারে দেখো রেডটা করব। তো রেডটা এখানে দেখো এইটাও 15টা আছে। তো কালো এসটা যখন দেখো এখানে শুরু হয়েছে, তো সেই যেখানটায় হয়েছে তো সেখানে দেখো ফাঁকা থাকবে। তো এখানে হচ্ছে কালো এসটার যে মধ্যিখানেরটা দেখতে পাচ্ছ, তো এই মধ্যিখানেরটা সোজা, দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই মধ্যিখানেরটা সোজা। তো দেখো সোজাভাবে তো এই এসটার মধ্যিখানেরটা তুলতে হবে। তো সেরকম মতো তোমরা একটু দাগটা দেখে নেবে, তো দেখে নিয়ে আগের সেলাইগুলো করবে সেম ওইভাবেই এসটা। তো যেভাবে আমি আগেরটা দেখিয়ে দিলাম। তো এখানে দেখো মধ্যিখানের যেখানে শেষ হচ্ছে, তো ওইটা এইখানে রেডটা শেষ হচ্ছে, তো ওর ফাঁকা ঘরটাতে হবে। তো এসের মাথাগুলো দেখতে পেলে দেখালাম, তো সোজাসুজি থাকবে, তো তাতে এসগুলো সুন্দরভাবে হবে, ব্যাঁকাটারা হবে না।
কারোর যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবে, আমি হাতে তুলে দেখিয়ে দেবো। আর এদিকে দেখো সুন্দর কাঁথা পেয়ে তো আমার মাম্মাম শুয়ে পড়েছে, কত আনন্দ করছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।